বুঝতে পারিনি কখনো। আমি দু তিন দিন আগে এসেছিলাম, আসার সময় হঠাৎ করে ওই নামাজের টাইম হয়ে গেছে। আমাকে কি একজন বললো যে ভিতরে নামাজের জায়গা আছে, তো আমি আসতে চাইছিলাম কিন্তু আসতে পারি নাই। দারোয়ান হয়তো সঙ্গে লোকজন থেকে ভয় পেয়ে গেছিলো আর কি, গেটটা বন্ধ করে দিয়েছে। যাই হোক, আমি পাশের মসজিদে নামাজ পড়ে নিয়েছিলাম। তো এখান থেকে একটা ছেলে, একজন অথবা দুজন ছেলে গিয়েছিল আমার কাছে, রাজু গিয়েছিল।
রাজু, রাজু
আসা যায় আমি বলছি তোমরা পরে ব্যবস্থা করে আমি আসবো। তো যাই হোক, তো আজকে আসা হয়ে গেল। আজকের এই এই ছোট্ট আলোচনা সভার
ঠিক আছে।
সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকার সম্মানিত মুরব্বিয়ান ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা শাহজাহানপুর এলাকায় বড় হয়েছি। আমি সিদ্ধেশ্বরী স্কুলে সিদ্ধেশ্বরী স্কুলে পড়াশোনা করতাম উনিশশো আটান্ন সাল পর্যন্ত। ওখান থেকে আমি পরে সেন্ট্রাল গভর্নমেন্টে চলে যাই। এই এলাকাটা আমার খুব পরিচিত এলাকা, অপরিচিত না, কারণ মাঝে মাঝে যখন আমরা স্কুল পালাতাম ছোটোবেলায়, তখন এই এলাকাতে ঘোরাফেরা করতাম চারিদিকে। ছোটোবেলার কথা বলছি আমি। আমাদের আমাদের এখন অবশ্য আমাদের ছেলেমেয়েদের স্কুল পালানোর ক্ষমতা এখন নাই, কারণ মায়েরা যেভাবে ঘিরে রাখে বাচ্চাদের, সম্ভব না, আর সেই পরিবেশও নাই। অবশ্যই মায়েরা অত্যন্ত খারাপ অবস্থা দেখেই এই অবস্থাটা করে, বাচ্চাদের ঘিরে রাখে। কিন্তু আমরা যখন স্কুলে আসতাম, ক্লাস টুতে পড়ি, অত্যন্ত কম বয়স, শাহজাহানপুর থেকে সিদ্ধেশ্বরীতে হেঁটে আসতাম। সিদ্ধেশ্বরী হাই স্কুলে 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 কোনো রকম ঝামেলা ছিল না, সোজা এক রাস্তায় চলে আসতাম, আবার এক রাস্তায় ফেরত যেতাম। বললাম না, মাঝে মাঝে একটু স্কুল পালিয়েছি, তারপরে কিন্তু বাসা ফেরত গিয়েছি আমরা। আজকে অবস্থাটা নাই আমাদের সমাজে। তো আমি কথা বলছি এই কারণে, আমাদের টোটাল শাহজাহানপুর প্রায় রেডিয়াস যদি ধরি আমি দুই কিলোমিটার রেডিয়াস যদি ধরি, ওখানে আমাদের টোটাল বাড়ি ছিল একশো পঞ্চাশটা বাড়ি। এখন আপনাদের এই ওয়েসিসেই কটা ফ্ল্যাট?
চারশো সাতান্ন,
চারশো সাতাশিটা বাড়ি,
সাতান্ন।
চারশো সাতান্নটা বাড়ি। তার বিশাল একটা ব্যাপার কিন্তু এটা, বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই। তবে এটা খুব ভালো লাগছে যে আমি অনেক অ্যাপার্টমেন্টে গিয়েছি, যেতে হয় আমাকে বাধ্য হয়ে। এখন আমাদের অ্যাপার্টমেন্টের যুগ, কিছু করার নাই। কিন্তু আপনাদেরটা কিন্তু খুব ওয়েল সিকিউরড আমি মনে করি, কারণ ওই দিন আমাকেও ঢুকতে দেয়নি।
তাতে বিষয়টা এমন না যে আমি খুব রাগ করেছি, তা কিন্তু না। আমি security দেখে আমি খুশি হয়েছি যে এটা ভালো, এই সিকিউরিটি মেনটেন করা উচিত।
Thank you, thank you, thank
তো যাই হোক, আমি আপনাদের সমস্ত সিকিউরিটি বাদ দিয়ে আজকে আমাকে আমন্ত্রণ, ওই দিন অবশ্য একটা ছেলে রাজু সম্ভবত ও যখন জানতে পেরেছি যে আমি এসে আমি ঢুকতে গিয়েছিলাম নামাজ নামাজ পড়ার জন্য, নামাজের সময় হয়ে গেছিলো। তো রাজু পরবর্তী পর্যায়ে গেছে আমাকে আনার জন্য। আমি বললাম ভাই এখন কিন্তু লাভ নাই, তোমাদের ভাই এত একটা জায়গা পর আমাকে শুনিয়ে যে আমি যাবো ওখানে। তো ভালো হয়েছে। আমি জানতাম না যে এত এতগুলো অ্যাপার্টমেন্ট আর এত জ্ঞানী গুণী লোক, এত ডাক্তার, এত ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী এখানে থাকে,
ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী,
ফোর্টি পার্সেন্ট
জানতাম না। আমার কিন্তু আসলে যেহেতু শাহজাহানপুরে থাকি ছাড়া যাবে না, নাহলে কিন্তু একটা অ্যাপার্টমেন্ট আমি কিনে নিতাম।
আমাদের একটা কিন্তু
অল ধরনের ফ্যাসিলিটিস আছে,
রিয়েলি এটা এটা এই এই আবাসনটা আমার মনে হয় আমি যা দেখেছি ঢাকা শহরের মধ্যে মোটামুটি একটা ওয়েল অর্গানাইজ যা যা আছে এখানে, এবং অত্যন্ত সম্মানিত লোকেরা এখানে বসবাস করেন।
অ্যাপার্টমেন্ট খালি আছে
ভালো লেগেছে, ভালো লাগছে। তো আপনাদের সামনে কথা বলার মতো আমার অত জ্ঞান কিন্তু আমার নাই কথা বলার মতো। যে কথা বলে আপনাদেরকে আমি কি বলে এটাকে
আকর্ষণ।
সন্তুষ্ট না বা ভাওতা দিতে পারবো যে আমি নির্বাচনের পরে আপনাদের রাস্তা ভালো করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, কিছুই আপনাদের প্রয়োজন নাই, তাই না?
কনভিন্স।
আপনাদের কি প্রয়োজন এখন বাংলাদেশে এই মুহূর্তে? আমাদের এই মুহূর্তে প্রয়োজন শান্তি এবং সমৃদ্ধি।
গণতন্ত্র,
আমাদের এই মুহূর্তে প্রয়োজন আমার বাচ্চারা যাতে স্কুলে যেতে পারে, যাতে আমাকে সিকিউরিটি দিতে না হয়, আমার যাতে এলাকায় জলাবদ্ধতা না হয়, আমার বাচ্চাদেরকে যেন মাদক এফেক্ট করতে না পারে, আমার বাচ্চাদেরকে যেন চাঁদাবাজরা এফেক্ট করতে না পারে, সন্ত্রাসীরা যেন আমার বাচ্চাদের হাতে, বাচ্চারা যেন সন্ত্রাসীর হাত থেকে মুক্ত হয় এবং বাংলাদেশ যেন নতুন কোনো সন্ত্রাসী জন্ম না হয়। সতেরো বছরে আমাদের বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক। আমি যা বলছি এগুলা আমি আগেই বললাম না যে আপনাদের সঙ্গে কথার ফুলঝুরি ফুটিয়ে ভোট চাওয়ার মতো ক্ষমতা আমার নাই। আমি কথা সাহিত্যিকও নই, আর ভালো কবিতা আমি বলতে পারবো না। কবিতা বলে আপনার ভোট আমি নিতে পারবো না, আমি জানি। বাস্তবতা বিবেচনা করে আপনারা যদি মনে করেন যে না আমাকে আমাকে ভোট দিলে মন্দের ভালো হবে, আমি বলছি যে অনেক ভালো হবে। কারণ আপনাদের এখানে আমাদের যতগুলো প্রার্থী আছে আমাকে সহ আমরা সবাই খুব যোগ্য। আপনাদের মতো লোকদেরকে পরিচালনা করার মতো কিংবা গাইড করার মতো সবাই খুব যোগ্য, এটা ভাবা কিন্তু আমার জন্য একটা বোকামি, এবং আমি অতটুকু বুদ্ধিমান নিজেকে আমি ভাবি না। আমি এটুকু ভাবতে পারি, বলতে পারি, একটু ধরো এটা একটু।